একটি কফি শপে বসে আছে আব্রাহাম আর কুহু। তাদের থেকে একটু দূরে দাঁড়িয়ে আশিস ফোনে কোনো কিছু নিয়ে আলোচনা করছে। আব্রাহাম ও কুহু একে অপরকে এভাবে দেখছে যেন তাদের মধ্যে কিছু কথা বলা দরকার। কুহু প্রথমে মুখ খুলল। সে ধীরে ধীরে বলল,
আব্রাহাম, একসাথে এতদিন কাটানোর পরও আমরা কেন আমাদের সম্পর্ক গোপন রাখতে বাধ্য হচ্ছি?
কুহু, তুমি জানো আমার রাজনৈতিক অবস্থানের কারণে আমাকে এই গোপন সম্পর্ক রাখতে হচ্ছে। আমি যদি পাবলিকের কাছে আমাদের সম্পর্কের কথা জানিয়ে দেই, তুমি জানো তা আমাদের দুজনের জন্যই কতটা ঝুঁকিপূর্ণ হবে।
কিন্তু আমরা তো একে অপরকে ভালোবাসি। গোপনে এই সম্পর্ক চলতে থাকলে আমাদের কি কোনো ভবিষ্যৎ থাকবে? তুমি কি কখনো এই সম্পর্ককে কোনোদিন স্বীকৃতি দিতে পারবে?
আমি জানি কুহু, কিন্তু রাজনীতি আর আমার পারিবারিক জীবন সব কিছুই তো একসাথে ব্যালেন্স করা সম্ভব নয়। যদি তোমাকে আমি নিজের সাথে জড়িয়ে নিই, আমার সাথে সাথে তুমিও হুমকির মুখে পড়বে। কিন্তু আমি এটাও জানি, তুমি আমার জীবনে না থাকলে আমি হয়তো নিজের অস্তিত্বই খুঁজে পাব না। কুহু কিছু সময় চুপ থাকে, তারপর গভীরভাবে তাকিয়ে বলে,
আমি বুঝি আব্রাহাম, কিন্তু তুমি কি জানো এই সম্পর্ক গোপন রেখে আমাকে কি ধরনের পরিস্থিতির মুখোমুখি হতে পারে? তখন কি তুমি আমাকে রক্ষা করতে পারবে?
আব্রাহাম গম্ভীর কণ্ঠে বলল, আমি তোমার পাশে আছি কুহু। আমি জানি আমাদের সম্পর্কটা আমাদের জন্য খুব কঠিন হতে যাচ্ছে, কিন্তু একসঙ্গে থাকলেই আমরা সব কিছু সামলাতে পারব। তুমি পাশে থাকলে আমি কিছুই ভয় পাই না। তারা কিছুক্ষণ চুপ থাকে। এর মধ্যে আশিস এসে চিন্তিত কণ্ঠে আব্রাহামকে বলে,
স্যার, আপনার মা রজনী ম্যাডাম বেশ চিন্তিত। তিনি জানতে চেয়েছেন আপনি কোথায় আছেন। আমার মনে হচ্ছে উনি হয়তো আপনাদের ব্যাপারটা কিছু জানতে পেরেছেন।
আব্রাহাম একটু বিরক্ত হয়ে বলল, আশিস, তুমি কি জানো না আমি কিভাবে সব কিছু হ্যান্ডেল করেছি? তার মধ্যে আবার মা এসব জানতে পারলে আরও বেশি কেলেঙ্কারি হবে।
স্যার, ম্যাডামের আপনাকে নিয়ে চিন্তা করাটা একদম অযৌক্তিক নয়। আমার মনে হয় রজনী ম্যাডামকে আপনার সব কিছু জানানো উচিত। ম্যাডাম হয়তো আপনাকে এ ব্যাপারে পরামর্শ দিতে পারবে।
আব্রাহাম কিছুক্ষণ চিন্তা করে, তারপর ঘর থেকে বেরিয়ে যেতে শুরু করে। কুহু তার দিকে তাকিয়ে বলে,
আব্রাহাম, তুমি কি সত্যিই মনে করো যে এভাবে আমাদের সম্পর্ক আসলেও টিকবে? তুমি কি জানো এই গোপন সম্পর্কের জন্যে আমার কতটা প্যারা সহ্য করতে হচ্ছে? আমারও মনে হয় তোমার মাকে হয়তো জানানো উচিত।
কুহু, আমি জানি, তবে রাজনীতির প্রেক্ষাপট সম্পূর্ণ ভিন্ন। আমি চাই না তোমার কোনো ক্ষতি হোক। আমার শত্রুরা তোমার ব্যাপারে জানতে পারলে তোমাকেও টার্গেট করবে, যেটা আমি চাই না। আমি এখন বাসায় গিয়ে মাকে সব কিছু বুঝিয়ে বলবো, তারপর তোমাকে জানাবো। আব্রাহাম চলে গেল। কুহু কিছুক্ষণ একা বসে থেকে তারপর তার ফ্রেন্ড আজমির ফোনে একটা মেসেজ পাঠায়। মেসেজের নোটিফিকেশন পেয়ে আজমির সাথে সাথে ফোন চেক করলো।
আমি ওনার সাথে আজকে কথা বলেছি।
তো উনি কি বলল?
উনি বলতেছে যে উনি আমাকে ভালোবাসে, কিন্তু ওনার পক্ষে নাকি আমাকে এখন বিয়ে করা সম্ভব নয়।
বিয়েই যদি না করতে পারে তাহলে সেটা আবার কেমন ভালোবাসা? গত তিন বছর ধরে লুকিয়ে প্রেম করে যাচ্ছিস, আর সে বলছে যে এখন তোকে বিয়ে করতে পারবে না।
আমি জানি না ওনার মনে কি চলছে, কিন্তু উনি আজকে বলেছে যে বাড়ি গিয়ে ওনার মায়ের সাথে কথা বলবে।
ওহ, বিয়ের কথা বলতেই মায়ের কথা মনে পড়েছে। ন্যাকা খোকা, আমার মনে হয় উনি তোকে ঘুরাচ্ছে। তুই মন খারাপ করিস না, একটা সিএনজি নিয়ে অফিসে আয়, আমি তোর জন্য অপেক্ষা করছি।
রজনী বেগমের সাথে কথা বলতে বলতে আব্রাহাম বাড়িতে যায়। আব্রাহাম বাড়িতে পৌঁছাতেই রজনী বেগম সবাইকে ড্রয়িং রুমে ডেকে বের করে দেন। তিনি আব্রাহামের সাথে একান্তে কথা বলতে চাচ্ছেন। রজনী বেগম বিরক্তি ভাব নিয়ে বলে,
আব্রাহাম, তুমি কি আমাকে নিজে থেকে কিছু বলবে? তুমি এত বড় মন্ত্রী, এত বড় রাজনৈতিক ব্যক্তিত্ব, তোমার যে কোনো পদক্ষেপ নেওয়ার আগে একবার ভালো করে ভাবা উচিত। আমি আগেও বলেছি, যে কোনো কিছু করার আগে ভেবে চিন্তে করবে, কিন্তু তুমি আমার কথার কোনো গুরুত্ব দিচ্ছ না।
আব্রাহাম শান্তভাবে বলল, মা, আমি তোমাকে কষ্ট দিতে চাই না। তুমি জানো আমার জীবনের সব কিছুই বেশ জটিল। রাজনীতির জায়গা, কাজের চাপ, এগুলো সব একসাথে সামলানো আমার জন্য কতটা কঠিন। কিন্তু তুমিও আমাকে বোঝার চেষ্টা করছো না। রজনী কঠিন স্বরে বলল,
আমি জানি তুমি প্রাপ্তবয়স্ক, তোমার জীবনে অনেক দায়িত্ব রয়েছে, কিন্তু তোমার সব সিদ্ধান্ত সাবধানে ভেবে চিন্তে নিতে হবে। তুমি কুহুর সাথে সম্পর্কের ব্যাপারে আমাকে জানাওনি কেন? আমি জানি তুমি ওকে ভালোবাসো, কিন্তু ভালোবাসার জন্য নিজেকে হারিয়ে ফেলো না আব্রাহাম।
মা, তুমি আমাকে ভুল বুঝো না। আমি তোমার থেকে এসব লুকাতে চাইনি, কিন্তু আমার মনে হয়েছে আমার সম্পর্কের ব্যাপারে জানলে তুমিও চিন্তা করবে। আর মা, আমি তোমাকে এতটুকু বলতে পারি যে কুহু খুব ভালো মেয়ে। তোমার সাথে আমার আরও কথা আছে, কিন্তু সেটা আমি পরে বলবো। আমাকে কিছুক্ষণ একা একা ভাবতে দাও।
রজনী কিছু সময় চুপ থেকে তার ছেলের দিকে তাকায়, তারপর সেখান থেকে চলে যায়। রজনী বেগমের সাথে কথা বলার পর আব্রাহাম নিজের রুমে চলে যায়। সে একা একা অনেকক্ষণ চিন্তা করতে থাকে। সে নিজেও কুহুকে বিয়ে করতে চায়, কিন্তু অতীতের কিছু স্মৃতি তাকে বাধা দেয়। এই রাজনীতির কারণে সে ছোট থাকতেই তার বাবাকে হারিয়েছে। রজনী বেগমও মৃত্যুর মুখে চলে গিয়েছিল। পরের দিন তার একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক সভা রয়েছে, যেখানে সামনের নির্বাচনের প্রচারণা করা হবে। তাই এ সময়ে যে কোনো সিদ্ধান্তর কারণে তার জীবন সম্পূর্ণ বদলে যেতে পারে। এদিকে সে কুহুকে নিয়ে চিন্তিত, কিন্তু সে তার কাছে গিয়ে কিছু বলার সাহসও পাচ্ছে না। এর মধ্যেই আব্রাহামের ফোনে কুহুর মেসেজ আসে।
তুমি কি সিদ্ধান্ত নিয়েছো? আমাদের ব্যাপারে জেনে কি তোমার মা অনেক রেগে গেছেন?
আব্রাহাম একটু দেরি করে রিপ্লাই দেয়, না, মা রেগে নেই, তবে আমাদের সম্পর্ক নিয়ে সে কি ভাবছে তাও বলতে পারছি না। আমি জানি কুহু, তুমি অনেক প্যারায় আছো, তবে সব কিছু ঠিক হবে। এখন আর এই সম্পর্ক নিয়ে তোমার ভয় পাওয়ার কিছু নেই, আমি সব কিছু সামলে নেব। কুহু মেসেজ সিন করে নিজের চেয়ারে বসে ভাবতে থাকে। আজমি তার কাছে এসে দাঁড়ায়। সে কৌতূহলের সাথে কুহুকে জিজ্ঞেস করে।
তুমি কি ভাবছো আব্রাহামের মা কি কিছু বলেছে?
কুহু চিন্তিতভাবে বলে।
আব্রাহামের মা আমাদের ব্যাপারে জেনে এখনো কিছু বলেনি, তবে আব্রাহাম বলেছে আমাকে আর এইসব নিয়ে বেশি প্যারা না নিতে। এবার সে নিজেই সিদ্ধান্ত নিবে আর সব কিছু আব্রাহাম সামলে নিবে। আমি জানি আব্রাহাম আমাকে অনেক ভালোবাসে, কিন্তু তার মা অনেক শক্তিশালী নারী, রাজনীতির জগতের একটা বড় নাম। তার মা যদি আমাদের সম্পর্ক না মেনে নেয় তাহলে আমাদের সম্পর্ক নিয়ে আরও বেশি কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হবে।
আজমি তাকে সান্ত্বনা দিয়ে বলে।
সেটা তুমি ঠিক বলেছ, কিন্তু তুমি যেহেতু মনে করো আব্রাহাম তোমাকে ভালোবাসে, তাহলে আব্রাহাম কোনো মতেই তোমাকে ছাড়বে না। যদিও আব্রাহামের মা আর তার রাজনৈতিক জীবনকে অনেক ভালোবাসে, কিন্তু সে হয়তো সবকিছু সামলিয়েই সিদ্ধান্ত নিবে।
তার কথা শুনে কুহু নীরব থাকে। কিছুক্ষণ পরে আশিস এসে পৌঁছে।
ম্যাডাম, আমি স্যারকে বুঝিয়ে বলেছি, তবে সে ঠিক কী সিদ্ধান্ত নেবে তা এখনই বলা যায় না। তবে একটা কথা বলি, আমি পরিষ্কার বলতে পারি স্যার কখনো আপনাকে ঠকাবে না। সে আপনাকে অনেক ভালোবাসে।
কুহু মৃদু আওয়াজে বলে।
আশিস, তুমি কি মনে করো আব্রাহাম আমাদের সম্পর্ক শেষ করে দিবে? সে তো বলেছিল আমাকে সে কখনো ছাড়বে না, কিন্তু এখন আমার মনে হয় সে মনে হয় রাজনীতিকেই বেছে নেবে। রাজনীতির জন্যে সে আমাকে ত্যাগ করতেও দ্বিধাবোধ করবে না।
মন্ত্রী হবার আগে আব্রাহাম একজন সাধারণ মানুষ ছিল, কিন্তু এখন হয়তো তার রাজনৈতিক কারণে সে আপনার আর আগের মতো খেয়াল রাখতে পারে না।
তবে সে আপনাকে অনেক ভালোবাসে। আপনি এতটুকু নিশ্চিত থাকেন যে সে কখনো আপনাকে ছাড়বে না।
রজনী বেগম রাতে আব্রাহামের রুমের দরজা নক করেন। আব্রাহাম দরজা খুলতেই রজনী বেগম রুমে ঢুকে কড়া গলায় তাকে বলে,
আব্রাহাম, তোমার জীবনে অনেক কিছু আমি জানি, কিন্তু একটা কথা মনে রেখো, রাজনীতির জগৎ খুব ভয়ানক। আমি চাই না কুহু বা তোমার কারো নাম খারাপ হোক। অলরেডি কিছু কিছু সাংবাদিক তোমাদের ব্যাপারে আঁচ করতে পেরেছে। তুমি যদি এখন সঠিক সিদ্ধান্ত না নাও তাহলে সবকিছু শেষ হয়ে যাবে।
আব্রাহাম গম্ভীরভাবে বলল, মা, আমি জানি আমি কিছু ভুল করেছি, তবে তুমি যেভাবে বলছো এত তাড়াতাড়ি কোনো সিদ্ধান্ত নেওয়া সম্ভব না। এত তাড়াতাড়ি সিদ্ধান্ত নিতে হলে হয় আমার রাজনীতি ছাড়তে হবে, আর নয়তো কুহুকে ছাড়তে হবে। রজনী বেগম তীক্ষ্ণ কণ্ঠে বলল,
তুমি কি বুঝতে পারছো? তুমি যদি রাজনীতি ছেড়ে চলে আসো তবে তুমি বিপদে পড়বে। সামনে নির্বাচন, এই অবস্থায় পার্টি কিভাবে ছেড়ে আসতে পারো না। আর তুমি জানো যে শুধু বিপদে তুমি পড়বে না, আমিও পড়ব। তোমার কোনো ভুল হলে তো তা আমাকেই শুধরাতে হবে।
মা, তুমি আমাকে অনেক কিছু শিখিয়েছ, কিন্তু এখন আমি এমন পরিস্থিতিতে আছি যে আমি কোনো সিদ্ধান্ত নিতে পারছি না। তুমি কি চাও যে আমি আমার আর কুহুর সম্পর্কটার ব্যাপারে সবাইকে জানিয়ে দেই?
দেখো, তোমার বাবাও সারা জীবন রাজনীতি করেছে, কিন্তু সে তার পরিবারকেও ভালোবেসেছে। তাই আমিও চাইবো তুমিও তার মতো হও। তুমি সবকিছু একসাথে সামলানোর প্রস্তুতি নাও, আর তুমি তোমার এই কাজে আমার সর্বোচ্চ সহযোগিতা পাবে।
কথাগুলো বলে রজনী বেগম রুম থেকে বেরিয়ে গেল। আব্রাহাম বুঝতে পারল কুহু আর তার সম্পর্কটাকে স্বীকৃতি দিতে তার মায়ের সম্মতি আছে। আব্রাহাম সাথে সাথে কুহুকে ফোন দেয়। কুহু ফোন রিসিভ করে বলে,
আব্রাহাম, তুমি অনেক ব্যস্ত একটা মানুষ, তবে প্লিজ একবার শুধু জানাও তুমি আমাদের সম্পর্ক নিয়ে কি সিদ্ধান্ত নিয়েছো। আমার মনে কোনো শান্তি নেই।
আব্রাহাম কিছু সময় চুপ থাকে, তারপর বলে, কুহু, আমার সাথে সারা জীবন কাটানো হয়তো তোমার জন্য অনেক কঠিন হবে, তবে আমি বুঝতে পারছি রাজনীতি আর আমার ব্যক্তিগত জীবন সম্পূর্ণই আলাদা। আমি তোমাকে বিয়ে করতে চাচ্ছি, হয়তো সব কিছু একসাথে সামলানো আমার জন্য কিছুটা কঠিন হবে, তবে তুমি সাথে থাকলে আমি সব কিছু সামলে নিতে পারবো। এবার কুহুব আলতো গলায় বলল,
তোমার মা কি মেনে নিবে আমাদের সম্পর্ক? আমি চাই না ওনার অমতে বিয়ে করতে। আমার বাবা মা নেই, তাই আমি চাই বিয়ের পরে তোমার মাকেই যেন আমি নিজের মায়ের মতো পাই।
আরে মা একদম রাজি, সে নিজে আমাকে সাহায্য করেছে এই ব্যাপারে পরামর্শ দিয়ে।
কুহুর সাথে কথা বলা শেষ করে আব্রাহাম সিদ্ধান্ত নেয় সে তার রাজনৈতিক জীবন ও ব্যক্তিগত জীবনের মধ্যে ভারসাম্য বজায় রাখবে। কালই সেই প্রচারণার সভায় তার আর কুহুর বিয়ের কথা ঘোষণা করবে। পরের দিন আব্রাহাম বেশ বড় একটি প্রচারণা সভায় অংশ নেয়। সেখানে তার মা রজনী বেগমও উপস্থিত আছে। আর এর মধ্যেই আব্রাহাম তার আর কুহুর বিয়ের কথা ঘোষণা করে। যদিও কিছু নেগেটিভ মাইন্ডের মানুষ তাদের নিয়ে সমালোচনা করে, কিন্তু বেশিরভাগ মানুষই তাদের জুটির প্রশংসা করেছে। তা ম্যাডাম, আপনি এবার খুশি তো?
হ্যাঁ, আমি অনেক খুশি। ফাইনালি আমি তোমার বউ হতে যাচ্ছি।
হুম, এবার থেকে তোমাকে সবাই মন্ত্রীর বউ বলবে। কুহু মুচকি হেসে বলে,
তা তো বলবেই, তবে আমি কিন্তু বিয়ের পর চাকরি ছাড়বো না।
কে তোমাকে চাকরি ছাড়তে বলেছে? আমি চাই তুমি স্বাবলম্বী হও। আর মায়েরও তোমার চাকরি করা নিয়ে কোনো আপত্তি নেই। উল্টো মা হয়তো তোমাকে রাজনীতিতে জয়েন করতে বলবে।
আরে না, আমার জন্য এসব ছাপোষা চাকরিই ভালো। রাজনীতির এত প্যাচ আমার ঢুকবে না।
কুহুর কথা শুনে আব্রাহাম হাসতে থাকে। আজ অনেকদিন পরে ওরা চিন্তামুক্ত হয়েছে, তাই তো প্রাণ খুলে হাসছে। ধীরে ধীরে তাদের বিয়ের দিনগুলো ঘনিয়ে আসতে থাকে। আব্রাহাম কোনো দিক থেকে ত্রুটি রাখছে না। সে চায় সব কিছু কুহুর মনের মতো করতে, যেন বিয়ে নিয়ে তার মনে কোনো আফসোস না থাকে। তারা সবাই মিলে শপিং করতে ইন্ডিয়া গিয়েছিল। যদিও কুহু প্রথমে এত ঝামেলা করতে চায়নি, কিন্তু আব্রাহামের খুশি দেখে সে সব কিছু মানিয়ে নিয়েছে। বিয়ে আর হলুদের অনুষ্ঠান আব্রাহামদের ম্যানশনেই হবে, তবে রিসিপশন হবে হোটেল শেরাটনে। আশিসও এক নাগাড়ে বিয়ের প্রস্তুতি নিয়ে চলেছে। সহকারী থেকে এখন সে ওয়েডিং প্ল্যানার হয়ে গিয়েছে। এভাবেই আব্রাহাম ও কুহু নিজেদের বন্ধুদের সাহায্য নিয়ে নিজেদের বিয়ের প্রস্তুতি নিতে থাকে। আব্রাহামের মা রজনীও সব কিছু আয়োজন করতে সাহায্য করেন। বিয়ের দিন সব কিছু খুব সুন্দরভাবেই প্রস্তুত হয়ে যায়। আর আব্রাহাম তো কুহুর থেকে নজর সরাতে পারছে না। লাল বেনারসিতে কুহুকে অস্পরা লাগছে। আব্রাহাম সবার অগোচরে কুহুকে একটু আড়ালে নিয়ে যায়। সে তাকে জড়িয়ে ধরে বলে, তুমি জানো, আমি কখনো ভাবিনি আমাদের সম্পর্ক এইভাবে পূর্ণতা পাবে। তবে এখন আমি নিশ্চিত তোমার সঙ্গে আমি আমার সারাটা জীবন কাটাতে পারবো। আজকে আমার জীবনে সবচেয়ে খুশির দিন। কুহু হেসে বলল,
আমিও আজ খুব বেশি খুশি। আজ আমার মনে হচ্ছে তোমাকে ভালোবাসা আমার জীবনের বেস্ট ডিসিশন ছিল। আমি খুব খুশি যে তোমার মতো লাইফ পার্টনার পেয়েছি। আমি সারা জীবন তোমার পাশে থাকবো।
আমন্ত্রিত অতিথিরা সবাই স্টেজে এসে নবদম্পতিদের অভিনন্দন জানাচ্ছে। এর মধ্যে আশিস উচ্ছ্বাসিত কণ্ঠে বলে উঠল,
ফাইনালি বিয়েটা হয়ে গেল, এবার আমারও একটা গতি হয়ে যাক।
আশেপাশের সবাই তার কথা শুনে হাসতে লাগলো। অবশেষে আব্রাহাম এবং কুহুর বিয়ের মাধ্যমে নিজেদের তিন বছরের সম্পর্ককে স্বীকৃতি দিল। রজনী হাস্যোজ্জ্বল কণ্ঠে আব্রাহাম আর কুহুকে বলল,
তোমরা দুজনে এখন থেকে একে অপরের অংশ। আমি আশা করি তোমাদের ভালোবাসা এমনই থাকে, কখনো রাজনীতি আর ব্যক্তিগত জীবনকে মেলাবে না, সবসময় মিলেমিশে থাকবে।
মা, আমি আপনাকে তুমি নিশ্চিন্তে থাকো। কুহুকে আমি সারা জীবনে এভাবে ভালোবাসব, কখনো ওর থেকে আলাদা হব না। আর রাজনীতির কারণে যদি কখনো কোনো সমস্যা আসে, সেটা আমি নিজ দায়িত্বে সমাধান করব। সবসময় রাজনীতি আর ব্যক্তিগত জীবন আলাদা রাখব। কুহুও আব্রাহামের কথায় সায় দিয়ে রজনী বেগমকে বলল,
জি মা, আমরা সবসময় একে অন্যকে সহযোগিতা করব, কখনো আলাদা হব না। ঠিক এখনকার মতো সারা জীবন একে অপরকে ভালোবেসে যাব।
বিয়ের প্রথম রাত কুহুকে আব্রাহামের বেডরুমে বসিয়ে রাখা হয়েছে। পুরো রুমটিকে ফুল দিয়ে সাজানো হয়েছে। ঘরের জানালা দিয়ে চাঁদের নরম আলো এসে ঘরটিকে আলোকিত করে রেখেছে। ঘরটি সাদামাটা, তবে তাদের ভালোবাসা এবং সুখের অনুভূতি পুরো পরিবেশটাকে আরও সুন্দর করে তুলেছে। কুহুব বিছানার পাশে দাঁড়িয়ে আছে আর আব্রাহাম দরজার কাছে এসে তার দিকে তাকিয়ে আছে। আব্রাহাম রুমের ভেতরে এসে মৃদু হেসে বলল, কুহু, তোমার চোখে এক বিশেষ মায়া রয়েছে। তোমার দিকে তাকিয়ে আমার মনে হচ্ছে এখন আমি একদম অন্য এক পৃথিবীতে আছি, আর এই পৃথিবী শুধু তোমার আর আমার। কুহুব লাজুক স্বরে আলতো করে বলল,
আব্রাহাম, তুমি জানো এই নতুন জীবন শুরু করতে আমি কতটা খুশি। ফাইনালি আমি সব সময় তোমার পাশে থাকতে পারবো, আর তোমার পাশে থাকলে সব কিছু খুব সহজ এবং সুন্দর লাগে।
আব্রাহাম আস্তে আস্তে কুহুর দিকে এগিয়ে আসে। সে তার হাতটি ধীরে ধীরে কুহুর হাতে নেয় এবং তাকে সাথে নিয়ে গিয়ে জানালার কাছে গিয়ে বসে। কুহু কিছুটা নীরব, কিন্তু তার চোখেও আবেগ স্পষ্ট। আব্রাহাম কুহুর দিকে তাকিয়ে বলে, আমাদের সম্পর্কের শুরুটা হয়তো কঠিন ছিল, তবে আজকে আমরা নিজেদের চেষ্টায় একে অপরের কাছে এসে পৌঁছেছি। তুমি কি জানো কুহু, তুমি আমার জীবনে পাওয়া সবচেয়ে বড় সাফল্য, আর এটা সম্ভব হয়েছে শুধুমাত্র তোমার জন্য। কুহুব আব্রাহামের দিকে তাকিয়ে বলে,
ধ্যাত, তুমি যদি আমার পাশে না থাকতে আমরা কি কখনো এত দূর আসতে পারতাম? আমি সব সময় তোমার পাশে থাকতে চাই আব্রাহাম। আমি তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হতে চাই।
আব্রাহাম কুহুকে আলতো করে আঁকড়ে ধরে আর তার কপালে একটি মৃদু চুমু দেয়। কুহু চোখ বন্ধ করে সেই মুহূর্তের মধুরতা অনুভব করে। সে কুহুর কানে ফিসফিস করে বলে, আজ রাত শুধু আমাদের বাসরাত কুহু, আর কিছু ভাবতে চায় না, শুধু একে অপরকে অনুভব করতে চাই। কুহু তার কথা শুনে আলতো হেসে বলে,
তোমার সব কথা যেন আমার হৃদয়ের গভীরে গিয়ে লাগে। আমার জীবনটাকে তুমি আমার জন্যে আরও বেশি স্পেশাল করে তুলেছ। আমি শুধু তোমার সাথে থাকতে চাই আব্রাহাম।
আব্রাহাম কুহুকে আরও কাছে টেনে নেয়। সে তাকে শক্ত করে জড়িয়ে ধরে আর মৃদু আওয়াজে তার কানে কানে বলতে থাকে, এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম, তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম। আব্রাহামের মুখে নিজের পছন্দের গান শুনে সে যেন লজ্জায় আরও আড়ষ্ট হয়ে যায়। সে আব্রাহামকে শক্ত করে জড়িয়ে ধরে। আব্রাহামও কুহুর মাথায় হাত রেখে তাকে ভরসা দেয়। নির্জন এই ঘরে তারা একে অপরকে ভালোবাসার নিঃশব্দ প্রতিশ্রুতি দেয়, আর চাঁদের আলো যেন তাদের মধ্যে ভালোবাসার প্রতীক হয়ে আলো দিচ্ছে। আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্পতে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আর পুরো গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।